আমাদের পরিষ্কার হিসাব, আমরা সরকারের কাছ থেকে আমাদের ন্যায্য অধিকার বুঝে নিয়ে তারপরে আমরা ঘরে ফিরতে চাই। এই ন্যায্য অধিকারের জন্য আমরা ইতিমধ্যেই সরকারকে গত সপ্তাহে স্মারকলিপিতে জানিয়েছি আমরা কি কি সমস্যার মধ্যে আছি, আমাদের কি কি দাবি। সরকার যদি আন্তরিক হন, এই 30 তারিখের আগেই আমাদের সাথে আলোচনায় বসে আমাদের দাবিগুলো মেনে নিয়ে প্রজ্ঞাপন আকারে আপনারা একটা প্রজ্ঞাপন জারি করেন এবং প্রজ্ঞাপনের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন যে আপনারা একটি মানবিক সরকার, বৈষম্য বিরোধী কথা বলে আপনারা ক্ষমতায় আছেন, আপনারা সেই বৈষম্য দূর করার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করেছেন, প্রতিশ্রুতি যেটা দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি আপনারা বাস্তবায়ন।
এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
রফিক ভাই এগিয়ে চলো, 30 তারিখের মহাসমাবেশ সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক 30 তারিখের মহাসমাবেশ।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি শ্রদ্ধাভাজন বড় ভাই শ্রমিক নেতা জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, প্রথমেই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন। আজকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ চট্টগ্রাম বিভাগীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচির যারা আয়োজন করেছেন তাদেরকে আমি আবারও আমাদের প্রাণের সংগঠন আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আমরা দীর্ঘদিন ধরে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত মানুষের পক্ষে কথা বলছি, তাদের অধিকার সরকারের কাছে তুলে ধরছি। আমরা যখনই কোনো বৃহত্তর কর্মসূচি রাজপথে দেই তখনই সরকারের পক্ষ থেকে আলোচনার প্রস্তাব দেওয়া হয়। আমরা আলোচনায় অংশগ্রহণ করলে সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতির বাণী শোনানো হয়। সরকার পক্ষে বলেন আপনাদের দাবি যৌক্তিক, আপনারা নির্যাতিত, নিষ্পীড়িত, আপনারা অবহেলিত, আপনাদের দাবিটি খুব দ্রুত সময়ের মধ্যে পূরণ করা হবে। আমরা বারবার প্রতিশ্রুত হয়ে সরকারকে বিশ্বাস করে রাজপথ থেকে বৃহত্তর কর্মসূচি আমরা প্রত্যাহার করে ঘর ফিরে গেছি। আমরা 17 আগস্ট মহাসমাবেশ করেছিলাম শাহবাগ চত্বরে। দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের মহাসমাবেশকে সফল করেছিলেন।
আমরা প্রস্তাব পেয়েছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবনে যাওয়ার জন্য। আপনারা দেখেছেন, সাংবাদিক ভাইরা আপনারা জানেন, আপনারা সেদিন এই ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে কিন্তু সেই তথ্য সারা বাংলাদেশের মানুষের কাছে আপনারা পৌঁছে দিয়েছিলেন। আমরা যখন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবনে বসি, আলোচনা করি, আমাদের অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনার কথাগুলো তাদের কাছে উপস্থাপন করি, তারা কিন্তু আমাদেরকে বলেছিলেন আমাদের দাবিটি যৌক্তিক, অচিরেই আপনাদের দাবিটি মেনে নেওয়া হবে। আমরা বিশ্বাস করেছিলাম বিগত সরকারের পতন হয়েছে, একটি মানবিক সরকার গঠন হয়েছে, সেই মানবিক সরকারের দায়িত্বে আছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে, কিছু তরুণ এবং কিছু প্রবীণ ব্যক্তি যারা ইতিমধ্যে বাংলাদেশের মানুষের একটা আস্থার জায়গা অর্জন করেছিল। তারা যখন প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা বুঝেছিলাম এবার বুঝি আমাদের বৈষম্য দূর হবে, আমাদের অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনার গল্পগুলো আর মনে হয় আমাদের বলতে হবে না। আর মনে হয় আমাদের কোনো মা বোনকে বিনা কারণে চাকরি দিতে হতে হবে না, আমাদের কোনো ভাই বোনদেরকে বিনা কারণে চাকরি দিতে হতে হবে না। আমরা প্রত্যাশা করেছিলাম, আমরা এক বুক আশা নিয়ে, এক বুক ভরসা নিয়ে আমরা সেদিন কিন্তু সেখান থেকে এসেছিলাম। এসে আমরা যে জমায়েত ছিল সেই জমায়েতকে আমরা বলেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবন থেকে যেহেতু আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আমরা মনে মনে বিশ্বাস করি এবার আমাদের দাবিটি পূরণ হবে। সেদিন আমার কথায় বিশ্বাস করে হাজার হাজার মানুষ রাজপথ থেকে কিন্তু তাদের বাসায় ফেরত গিয়েছিল। আমরা দেখেছি গত 2 মাস পার হলেও সেই প্রতিশ্রুতি সরকার বাস্তবায়ন করে নাই। পরবর্তীতে আমরা বাধ্য হয়েছি রাজপথে আরেকটি কর্মসূচি দেওয়ার জন্য। 19 অক্টোবর আপনারা জানেন, সেই শাহবাগ চত্বরেই আমরা আরেকটি বৃহত্তর কর্মসূচি দিয়েছিলাম। সরকার সেবারে প্রতিশ্রুতি দিয়েছিল, আমরা সেবারে বিশ্বাস করেছিলাম। পরবর্তীতে আমরা 22শে ফেব্রুয়ারি আরেকটি কর্মসূচি দিয়েছিলাম। আপনারা জানেন সরকার সেবারে প্রতিশ্রুতি দিয়েছিল। আমরা এরপরে 6 মার্চ আরেকটি বৃহৎ কর্মসূচি দিয়েছিলাম আমরা শ্রম ভবনের সামনে। সেদিন শ্রম সচিব মহোদয় নিজে এসে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের মানুষরা দেখেছেন, উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের বেতন হবে 30,000 টাকা, কারো চাকরি যাবে না, 2 লক্ষ টাকা আমাদেরকে কল্যাণ তহবিল থেকে দেওয়া হবে। সবার অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন, বলেছিলেন আমাদেরকে ঠিকাদার ব্যতীত নিয়োগ প্রদান করা হবে, ঠিকাদারি প্রথায় বিলুপ্ত করা হবে। আমরা বিশ্বাস করেছিলাম, আমরা ভরসা করেছিলাম। এরপর থেকে আমরা অনেক দিন পার হয়ে গেছে, সময় গড়িয়েছে। আমার প্রত্যেকটি প্রতিষ্ঠানে হাজার হাজার ভাই বোনদের কিন্তু বিনা কারণে এখন পর্যন্ত চাকরি যুক্ত করা হয়েছে। আমরা দাবি জানিয়েছি, বারবার লিখিত আকারে জানিয়েছি, সাংবাদিক সম্মেলন করে জানিয়েছি, আমরা সাক্ষাৎ করে জানিয়েছি। এরপরে সরকারের পক্ষ থেকে আমার সে সমস্ত ভাই বোনদেরকে চাকরিতে পুনর্বহালের কোনো পদক্ষেপ এই সরকারের পক্ষ থেকে নেওয়া হয় নাই।
উপরন্তু এখন পর্যন্ত যে সকল প্রতিষ্ঠান এবং ঠিকাদাররা মিলে আমার ভাই বোনদেরকে চাকরিচ্যুত করছে, তাদের জন্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন মন্ত্রণালয়ে, সরকারের নীতি নির্ধারক যারা আছে, প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা স্মারকলিপির মাধ্যমে এই বিষয়গুলো আমরা জানিয়েছি। আপনারা জানেন, আমরা যখনই প্রতিশ্রুতি ভঙ্গ আপনারা করেন, তখনই আমরা রাজপথে দাঁড়াতে বাধ্য হই, আমরা রাজপথে কর্মসূচি দিতে আমরা বাধ্য হই। আপনারা বারবার প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা বারবার দেখেছি আপনারা প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। সেই প্রতিশ্রুতি ভঙ্গের কারণে আমরা আগামী 30শে আগস্ট আরেকটি মহাসমাবেশে ডাক দিয়েছি ঢাকায়। স্লোগান হচ্ছে, চলো চলো ঢাকা চলো, ঠিকাদারি প্রথার কবর রচনা করো এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা চাকরিচ্যুত আছে তাদের চাকরির নিশ্চয়তা সৃষ্টি করো। এই চাকরির নিশ্চয়তা সৃষ্টি করে আমরা 30শে আগস্টের প্রোগ্রাম শেষ করতে চাই। আর কোন প্রতিশ্রুতি পেয়ে আমরা সেদিন রাজপথ থেকে উঠবো না। আর কোন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে 30 তারিখ প্রোগ্রাম থেকে আমাদেরকে আর ঘরে বেরোতে পারবেন না। অনেক হয়েছে প্রতিশ্রুতি ভঙ্গের কথা, অনেক ইতিহাস হয়েছে প্রতিশ্রুতি আপনারা ভঙ্গ করেছেন, অনেক কথা দিয়েছেন, আবার কথাগুলো আপনারা ভঙ্গ করেছেন। কোন প্রতিশ্রুতি এখন পর্যন্ত আপনারা বাস্তবায়ন করেন নাই। অতএব 30শে আগস্ট সারা বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানে আউটসোর্সিং আছেন, ডেইলি বেসে আছেন এবং প্রকল্পভিত্তিক ভাই বোনরা আছেন, আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিগত দিনে যেমনি আমরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা দাবি আদায় করতে পারি নাই, আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়েছে। কিন্তু এই 30শে আগস্টের প্রোগ্রামে আমরা আর কোনো প্রতিশ্রুতি নিয়ে ঘরে ফিরতে চাই না, আমরা আর কোনো মিথ্যা আশ্বাসে ঘরে ফিরতে চাই না। আমাদের পরিষ্কার হিসাব, আমরা সরকারের কাছ থেকে আমাদের ন্যায্য অধিকার বুঝে নিয়ে তারপরে আমরা ঘরে ফিরতে চাই। এই ন্যায্য অধিকারের জন্য আমরা ইতিমধ্যেই সরকারকে গত সপ্তাহে স্মারকলিপি জানিয়েছি আমরা কি কি সমস্যার মধ্যে আছি, আমাদের কি কি দাবি। সরকার যদি আন্তরিক হন, এই 30 তারিখের আগেই আমাদের সাথে আলোচনায় বসে আমাদের দাবিগুলো মেনে নিয়ে প্রজ্ঞাপন আকারে আপনারা একটা প্রজ্ঞাপন জারি করেন এবং প্রজ্ঞাপনের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন যে আপনারা একটি মানবিক সরকার, বৈষম্য বিরোধী কথা বলে আপনারা ক্ষমতায় আছেন, আপনারা সেই বৈষম্য দূর করার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করেছেন, প্রতিশ্রুতি যেটা দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি আপনারা বাস্তবায়ন করে প্রত্যেকটা মানুষের হৃদয়ে আপনারা জায়গা করে নেন। আপনারা যারা সরকারে আছেন, আপনারা যখন সরকারে আসলেন আপনারা বলেছিলেন বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে বৈষম্য দূর করাই হচ্ছে আপনাদের প্রথম কাজ। এখন পর্যন্ত আমাদের এই শ্রমিকদের সাথে যে বৈষম্য করা হয়, আমাদের বৈষম্য দূর করার জন্য আপনাদের কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করি নাই। আপনারা যদি মনে করেন